तो हेलो गाते को इंगे Ms santali तो चैनल खन जतो को जोहार। चेद लेका मेना पे आसा कना नपाय गे मेना पे। आर तेहें ᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ तेहें महल ᱯᱟᱨᱠᱷᱟᱱᱟ ᱠᱷᱚᱡ ᱟᱨᱠᱤ ᱢᱟᱹᱡᱷᱤ ᱢᱚᱦᱚᱞ ᱯᱟᱨᱠᱷᱟᱱᱟ ᱠᱷᱚᱡ ᱟᱨᱠᱤ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱚᱸᱰᱮᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮ᱾ ᱛᱚ ᱪᱚᱞᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱦᱚᱲ ᱵᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱠᱟᱱᱟ ᱵᱚ ᱧᱮᱞ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱦᱩᱛ ᱫᱤᱱ ᱯᱚᱨ ᱵᱞᱚᱜ ᱤᱧ ᱵᱮᱱᱟᱣ ᱫᱟ᱾ ᱛᱚ ᱛᱚ ᱪᱚᱞᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱜᱮ ᱪᱮᱫ ᱢᱤᱴᱤᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱚ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱜᱮ᱾ ᱛᱚ ᱦᱮᱞᱳ ᱜᱟᱨᱞᱥ, ᱛᱚ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱢᱤᱴᱤᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱦᱟᱺᱰᱤ ᱧᱩ ᱵᱚᱱᱫᱚ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱢᱤᱴᱤᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱦᱟᱺᱰᱤ ᱠᱚ ᱠᱚ ᱧᱩᱭᱫᱟ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱴᱩᱣᱟᱹᱨ ᱠᱚ ᱴᱩᱣᱟᱹᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱴᱩᱣᱟᱹᱨ ᱦᱚᱴᱚ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱨᱟᱺᱰᱤᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱚᱞᱯᱚ ᱵᱚᱭᱮᱥ ᱨᱮᱠᱚ ᱵᱟᱹᱦᱩ ᱠᱚ ᱟᱹᱜᱩᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱟᱨ ᱠᱚ ᱵᱟᱠᱚ ᱫᱚᱦᱚ ᱠᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱜᱮᱵᱚᱱ ᱱᱚᱜᱼᱚᱭ ᱨᱟᱥᱛᱟᱧ ᱛᱤᱭᱟᱹᱜ ᱧᱚᱜ ᱠᱟᱫᱟ ᱦᱟᱸᱜ᱾
যা ভেটি মেনাᱜ ᱠᱟᱫᱟ ᱡᱚᱛᱚ ᱵᱷᱮᱴᱤ ᱜᱮ ᱛᱩᱞᱟᱹᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱢᱤᱫᱥᱚ ᱯᱟᱨᱥᱮᱱᱴ গ্যারেন্টি ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱢᱟᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
এই রেড করার সময় আপনাদেরও সহযোগিতা পাওয়া যায়, সেইটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আজকে আপনারা এখানে যারা এসেছেন, আমি আশা করব যখন আমাদের রেড হবে সেই রেডের সময় আপনাদের তরফ থেকেও এই সহযোগিতা পাওয়া যাবে যে পুলিশকে সহযোগিতা করতে হবে, তবেই পুলিশ তার আইনের সীমারেখার মধ্যে থেকে কাজগুলো করতে পারবে। তো আমি এরপরে আরো আশা করবো আরো বিভিন্ন গ্রামে আরো ছোট ছোট করে আমরা এই সমস্ত সমাজ সচেতনতার যে যারা পড়াশোনায় ভালো কিন্তু নিজেদের বই টই কেনার অসুবিধা আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব যে আপনাদের যারা আদিবাসী ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে তারা যাতে আরো বেশি আপলিফট হয়, সেই চেষ্টা আমাদের তরফ থেকে করব। করুন, আমরা দেখবো যতটা পরিমাণ আপনাদেরকে কিনে দেওয়া যায় সেটা আমি ব্যবস্থা করব, যাতে শিক্ষার আলোটা যদি জ্বলে তাহলে আস্তে আস্তে দেখবেন যে অশিক্ষার যে সমস্ত সমস্যা আছে সেগুলো ধীরে ধীরে মিটে যাবে। এবং আপনারা আমাকে সহযোগিতা করুন, আমি কথা দিচ্ছি আপনার স্টেট লেভেল হোক, যদি খেলাধুলার মধ্যে আসো, কোনো কিছু দরকার আছে সেটা আমার সঙ্গে যোগাযোগ করো। আমার তরফ থেকে যতটুকু পার্সোনাল দিক থেকে দেখা সম্ভব আমি নিশ্চয়ই দেখবো। তো আমি আশা করি যে আমার কথাগুলো ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে এবং বাচ্চাদের পড়াশোনা করার দিকেও তারা এগিয়ে যাবে এবং অশিক্ষা থেকে শিক্ষার আলো যত জল আসবে তত ধীরে ধীরে আপনাদের মধ্যে যে এই সমস্যাগুলো আছে সেগুলো মিটতে থাকবে। ধন্যবাদ।
হ্যালো, ভারত জাকাত মাঝি পারগানা মহলের পাশা থেকে আউসগ্রাম থানার আইসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ᱵᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
এরপর আমাদের সামনে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমাদের সামনে দু এক কথা বলার জন্য অনুরোধ করব বাবুরামকে। বাবুরাম, তুমি যদি এসে থাকো এই সামনে দিকে চলে আসো।
খুব ভালো লাগছে যে এই কথাগুলো তুলে ধরেছে। আমাদের।
সমাজ শুধু আমাদের শিডিউল কাস্টের ঘরে নয়, আমাদের বেশি করে আমাদের আদিবাসীদের সমাজে আমাদের সমাজের বিরুদ্ধেও তো কথা বলেছি। কারণ আমাদের সমাজে কোনো পুজো বা কোনো পরব হলে যাতে মদ না চলে, এসব প্রতিবাদও করেছিলাম। তো আমার যারা মদ খায় তাদের তারা আমার বিরুদ্ধে অনেক কথাই বলেছে, আমাকে একদম নিতে পারে না। তার জন্য আমাকে বলেছিল তোকে জরিমানা করা হবে। তো আমার সমাজে আমার মাঝি বাবা এরকম রেখে বলেছিল আমাকে, এসব কেন বলবে, আমাদের সমাজে না বন্ধু, আমাদের সমাজে কোনো পুজো বা পরব হলে মদ চলাটা ঠিক নয়। কারণ মদ কখনো মানুষকে সঠিক পথে নিয়ে যায় না। মদ হচ্ছে যতই তোমার পরব হোক বা পুজো হোক, মদ যদি চলে সেখানে মানুষ মাতলামি হবেই আর খারাপ হবেই। মদ কখনো মানুষ সত্যি ভালো রাস্তায় নিয়ে যেতে পারে না। তাই আমার ছোট থেকেই মদের বিরুদ্ধে আছি, আগামী দিনেও থাকবো। আর মদ চুল্লু মদটা আমরা সবাই জানছি, বিষ মদ, যারা আঠারো বছরও হয় নাই সেই সব ছেলে আমার গ্রামে মারা গেল শুধু চুল্লু মদ খেয়ে। তার বিয়ে শাদী হয় না, আঠারো বছরও হয় না, ছোট থেকেই দেখে দেখি তার বাবা নাই, মাঠে কাজ করে, তো সে চুল্লু খেত, বারণ করলেও মানতে।
ᱛᱚ ᱯᱷᱟᱭᱱᱟᱞᱤ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱵᱞᱚᱜ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ᱾ ᱱᱮᱠᱥᱴ ᱴᱟᱭᱤᱢ ᱵᱚᱱ ᱧᱟᱯᱟᱢᱟ᱾ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱞᱟᱭᱤᱠ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾